ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে আপনার আদর নেই, কদর নেই, সেখানে যাবেন না। যে বুঝতে চায় না তাকে দুবারের বেশি বোঝাবেন না। সত্যি বললে যে রেগে যায় তার রাগ কখনোই ভাঙাতে যাবেন না। প্রভু শ্রীকৃষ্ণ কখনোই ঈশ্বরের সন্ধানে সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করতে বলেননি, বরং তিনি এটাকে ভান ও ভণ্ডামি বলে বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ সর্বদা কর্ম করতে বলেছেন, সত্যকে জানতে বলেছেন, শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে বলেছেন। শ্রীকৃষ্ণ গীতার বাণীতে বলেছেন, যে সমস্ত মানুষ ফলের ইচ্ছা ত্যাগ করে কর্মে মন দেয় সে অবশ্যই জীবনে সফল হবে। কিন্তু মানুষ সর্বদা নিজের ভাগ্যকে দোষারোপ করে। সে জানে কর্মই প্রধান, যেটা তার নিজের হাতেই থাকে। শ্রীকৃষ্ণ বলেছেন, যেটা আপনার কাছে আছে সেটাই আসল সংসার। এর মধ্যে আপনাকে খুশি থাকতে হবে। প্রত্যেক দিনই একটা নতুন যুদ্ধক্ষেত্র, আর তোমার সবচেয়ে বড় যোদ্ধা তোমার নিজের মন। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন হলো একটা আয়না, সে যা দেখায় আপনি তাই দেখেন। প্রত্যেক দিন একটা নতুন সুযোগ আসে সেটাকে ভালোভাবে ব্যবহার করার জন্য। এগিয়ে আসুন, আপনার বিবেক, আপনার বুদ্ধি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কারোর কাছে প্রতিশোধ নিতে গিয়ে নিজের মূল্যবান সময় কখনো নষ্ট করো না। যে তোমাকে আঘাত দিয়েছে তার কর্মই তাকে সাজা দেবে। ন্যায়ের বিচারটা তুমি সময়ের উপর ছেড়ে দাও। তালা চাবি দিয়েও খোলে, আবার হাতুড়ির আঘাতেও খোলে। কিন্তু চাবি দিয়ে খোলা তালা বারবার ব্যবহার করা যায়, আর হাতুড়ি দিয়ে খোলা তালা কেবল একবারই ব্যবহার করা যায়। সেই জন্যই আত্মীয়তার তালা ক্রোধের হাতুড়ি দিয়ে নয়, বরং প্রেমের চাবি দিয়ে খুলুন। এই সংসারে সব থেকে শক্তিশালী দুটি শব্দ হলো নীরবতা এবং প্রসন্নতা। এই দুটি শব্দ সব থেকে বেশি কঠিনও বটে, কারণ ক্ষেত্র বিশেষে নিজেকে নীরবতা রাখা অত্যন্ত কঠিন। তার থেকেও কঠিন হলো বিপদের সময় নিজেকে প্রসন্ন রাখা। যদি এই দুটি কাজ শিখে ফেলেন তাহলে অনেক বড় বড় সমস্যার হাত থেকে আপনাকে বাঁচাবে। এই কলিযুগে যদি খুশি থাকতে চান তবে এই তিনটি কথা মাথায় রাখুন। এক, এই কলিযুগে আপনার ইমোশন, আপনার ভাবনার কোনো কদর থাকবে না, তাই ভাবনাতে না, বুদ্ধির সাথে জীবনযাপন করুন। দুই, নিজের সকল দুঃখ কষ্ট এবং খুশি কাউকে বলবেন না, কারণ মুখোশের আড়ালে কে বন্ধু কে শত্রু আপনি তা বুঝতে পারবেন না। তিন, এই দুনিয়ায় মানুষ আপনার কঠিন সময় কাজে আসবে সেটা ভুলে যান। এই কঠিন পরিস্থিতিতে আপনার সাহস এবং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কেউ সাহায্য করবে না।
লড়তে শিখুন, কিন্তু অন্য কারোর সাথে নয়, নিজের মনের সাথে। আগত দুঃখ বিপত্তি থেকে হারতে শিখবেন না। ফেল হয়ে যান কোনো ব্যাপার নয়, কিন্তু হাল ছাড়বেন না। চেষ্টার মাধ্যমে আপনি জয়ী হবেন। যে সমস্যার সমাধান আপনি করতে পারছেন না, আপনি খুব বিপদের মধ্যে আছেন, আপনি ধৈর্য ধরে ভগবানকে হাত জোড় করে প্রার্থনা করুন। তিনি এমন এক উপায় আপনার মাথায় দিয়ে দেবেন, তখন আপনি আপনার সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। রাধে রাধে।